চার তরিকার খাজা বাবা সরদার অলি, চার তরিকার খাজা বাবা সরদার অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি। চার তরিকার খাজা বাবা সরদার অলি, চার তরিকার খাজা বাবা সরদার অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
চার তারিখের খাজা বাবা সরদার অলি, চার তারিখের খাজা বাবা সরদার অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি।
পাঁচশো ছত্রিশ হিজরি রজবেরি চান্দে, চোদ্দ তারিখ সোমবার দিন ফজরেরই ওয়াক্তে।
পাঁচশত সতেরো রাজা বেলা চাঁদে, চোদ্দ তারিখ সোমবার দিন ফজরের ওয়াক্তে।
পাঁচশো ছত্রিশ হিজরি রজবেরি চান্দে, চোদ্দ তারিখ সোমবার দিন ফজরেরই ওয়াক্তে, জন্ম নিল দুনিয়াতে খাজা গুণমণি,
ও জন্ম নিল দুনিয়াতে খাজা গুণমণি,
জন্ম নিল দুনিয়াতে খাজা গুণমণি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
গরিব নওয়াজ খাজা হিন্দের অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি।
সাত বছর বয়সে বাবাই নামাজ রোজা ধরে, চোদ্দ বছর রেখে খাজা বাবার পিতা গেল মরে।
আ সাত বছর বয়সে খাজা নামাজ রোজা ধরে, চোদ্দ বছরের কালে পিতা গেল মরে।
সাত বছর বয়সে খাজা নামাজ রোজা ধরে, চোদ্দ বছর রেখে খাজা বাবার পিতা গেল মরে। পিতা তাহার গিয়াসুদ্দিন আহমদ সঞ্জারি,
পিতা তাহার সুদিন মচন্দরি,
পিতা তাহার গিয়াসুদ্দিন আহমদ সঞ্জারি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
চার তারিখের খাজা বাবা সরদার সরদারে অলি, চার তরিকার খাজা বাবা সরদারে অলি, গরিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গরিব নেওয়াজ খাজা হিন্দের অলি।
নিজস্ব এক ফল বাগানে ঢালতো খাজায় পানি, বাগানের ফল বিক্রি করে দিন কাটাইতেন তিনি।
নিজস্ব এক ফল বাগানে খাজা ডালতা পানি, বাগানের ফল বিক্রি করে দিন কাটাইতা তিনি।
ছদ্মবেশে মজ্জুম একজন আল্লাহর ওলি যিনি, ইব্রাহিম কুন্দজি নাম মারিফতের খনি। খাজা বাবার ফল বাগানে চলে আসলো তিনি, খাজা বাবা গিয়া তারে কদম বুচি করে, আঙ্গুর বেদনা ছিঁড়ে খাইতে দেয় খাজারে। ফল দেখিয়া খুশি হইল কুন্দজির পরাণী,
ফল খাইয়া খুশি হইল কুন্দিজির পরানি,
ফল দেখিয়া খুশি হইল কুন্দজির পরাণী। গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
চার তরিকার খাজা বাবা সরদার অলি, চার তরিকার খাজা বাবা সরদার অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি।
একজন মহান অলির জীবনী নিয়ে গান হচ্ছে, দুজন মহান অলি। এর মধ্যে যেহেতু পালাগান দিয়েছেন বাবা, একটু কথা তো বলতে হয়। আমাদের যুবক ভাই যারা আছেন আপনাদের জন্য অবশ্যই একটা করে গান আমাদের থাকবে। আর এখানে অসংখ্য ময় মুরব্বিয়ান আছেন। বাউল গান এমন একটা গান যেখানে বাবা মা পরিবারের সকলেই একত্রিত বসে এই গানটা শ্রবণ করতে পারেন। এটা একটা বিচার গান, আগে বিচার পরে গান। যদি কারো ভিতরে এই বিচারটা না থাকে সে যেন বাউল গান না শোনে। যেখানে মা বোনরা বসে আছে, পাশেই বাপ চাচারা বসে আছে, আপনারাও দাঁড়ায় আছেন, অনেকে বসেও আছেন। এখানে এমন কিছু বলা যাবে না, এমন কিছু করা যাবে না যেটা সমাজ সুন্দর দেখায় না, সমাজে সুন্দর লাগে না। কারণ বাউল হিসেবে বাউলের নাম বিক্রি করে এই দেশে খাই, তবু আমরা কিন্তু বাউল না। কিন্তু যাদের বাণী প্রচার করি, যাদের কথা বলি, তারা কিন্তু খুব মহান, তাদের অবস্থান অনেক ঊর্ধ্বে। খাজা বাবা এমন একজন আল্লাহর ওলি ছিলেন যিনি গরিবের বন্ধু ছিলেন। আপনারা এই বিষয় জানেন, আমি এই বিষয় বলবো না। আমাকে একটা প্রশ্ন করেছে অতি চমৎকার, অনেক সুন্দর। বড় পীর সাহেব মায়ের গর্ভে থাকা অবস্থায় তার কেরামত দেখিয়েছিলেন, নাকের নিঃশ্বাস প্রশ্বাসের যে বিষয়, মায়ের ইজ্জত যখন ফকির হরণ করতে যায় তখন নিজের মায়ের ইজ্জত বাঁচাইতে গিয়ে নিজে বাঘের রূপ ধারণ করে ওই ফকিরকে মেরে ফেলছিল। বলছে না কথাটা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর ওলির কত পাওয়ার। আমার ভাইয়ের প্রশ্ন হইল যে আপনি খাজা বাবার জীবনী থেকে গান করতেছেন, খাজা বাবা মায়ের গর্ভে থাকা অবস্থায় কোনো কেরামত ছিল কিনা? অবশ্যই ছিল। খাজা বাবার বাবা ছিলেন গিয়াসউদ্দিন আহমদ সানজারি। উনি যখন উনি ছিলেন খেজুরের ব্যবসায়ী, খেজুরের ব্যবসা করতেন। খেজুর অন্য জায়গা থেকে খেজুর নিয়ে এসে নিজের এলাকায় বিক্রি করতেন এবং পার্শ্ববর্তী এলাকায় খেজুর বিক্রি করতেন। যখন খাজা বাবা মায়ের গর্ভে আসলেন, আসার পর কিছু পরিবর্তন মায়ের মধ্যে অটোমেটিক চলে আসলো। যখন দিন ঘনিয়ে আসতেছে, সন্তান যখন গর্ভে বড় হচ্ছে, যেমন প্রথম মাসে রক্তবর্ণ, দ্বিতীয় মাসে মাংসপিণ্ড, চতুর্থ মাসে দেহ, পঞ্চম মাসে পঞ্চমাত্মা, ষষ্ঠ মাসে ষড়রিপু, সপ্তম মাসে সপ্তম সাগর, অষ্টম মাসে অষ্টপাশ, নবম মাসে নবভক্তি, দশম মাসে হাত পাও চক্ষু কর্ণ ত্বক বাক জিহ্বা নিয়ে দুনিয়াতে আসে। পাঁচ মাসের মধ্যে কিন্তু পাঁচটা আত্মা চলে আসে।
চলে আসে।
তো মায়ের গর্ভে যখন খাজা বাবা, তখন ওই ঘরে গর্ভের ভিতর থেকে গভীর রাত্রে জিকির করতে শোনা যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কখনো পরে সুবহানাল্লাহ, কখনো পরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পুরুষের কণ্ঠ প্রতিবেশীরা কানাঘুষা করতে থাকে যে গিয়াসউদ্দিন ওনার ঘরে তো কোনো ছেলে সন্তান নাই, উনি তো বাণিজ্য করতে চলে গেছে, তাহলে ওনার ঘর থেকে পুরুষ মানুষের আওয়াজ কিভাবে আসে?
আহ
সন্দেহ হবে না মানুষের? অনেক সময় সন্দেহ করে মানুষ যে ঘরের ভিতরে পুরুষ নাই, তাহলে আওয়াজ আসে কোত্থেকে? এই অলৌকিক ঘটনাটা খাজা বাবা দেখিয়েছেন। আমি আশা করি আপনার কথার মীমাংসা খুব ছোট করে দিলাম ভাই, ঘটনা বিস্তারিত বললে আরো সময় লাগবে, আমি সময়টাও লম্বা করছি না। আমার একটু আপনার কাছে এটা হলো প্রশ্নের বাহিরে একটা কথা জানতে চাই আর কি। আত্মহত্যা কি?
মহাপাপ।
কাউকে আঘাত কইরা হত্যা কইরা ফেললে পাপ না? আল্লাহর একজন ওলি, এত বড় মাপের ওলি, যিনি এই বিশ্বের মধ্যে মানে উনি বড় পীর, উনার পা সকল পীরের কাঁধে।
আপনার গানে বললেন, আপনি নিজে বললেন যে বাঘের রূপ ধরে ফকিরকে সে মেরে ফেললো। একজন আল্লাহর ওলি হয়ে একজন মানুষকে সে মেরে ফেললো, সে খারাপ থাকুক, কিন্তু সে যে মানুষটাকে মেরে ফেললো, একজন নবী ছিল, সে একটা হত্যা করার কারণে তার সুপারিশ কাজে লাগবে না কাল হাসরের মাঠে।
হ্যাঁ,
একজন নবী হয়েই যেহেতু সে ছাড় পায় নাই, একজন পীর হয়ে আল্লাহর ওলি হয়ে সে একজন মানুষকে হত্যা করে কি পার পাবে? এটা আমার আপনার কাছে একটু জানার বিষয়টা, প্রশ্নের বাহিরে, প্রশ্ন কিন্তু আছে সামনে, প্রশ্নটা সামনে আছে। কবিতার গানের ভাষায় কি বললেন? অর্ধেক খাইয়া চাবাইয়া দিলেন পিগরের মুখে, ফল খাইয়া খাজা বাবার জালালি ভাব চোখে।
অর্ধেক খাইয়া চাবাইয়া দিলে খাজার মুখে, ফল খাইয়া খাজা বাবার জালালি বাচ্চা।
অর্ধেক খাইয়া চিবাইয়া দিলেন খাজার মুখে, ফল খাইয়া খাজা বাবার জালালি ভাব চোখে। নিশাপুর এলাকার মাঝে হারুন নামে গ্রাম, সেই গ্রামে বসতি করে উসমান হারুনি। উসমান হারুনির কাছে মুরিদ হইলেন তিনি। আলাউদ্দিন কয় খাজা বাবা দিল কর রোশনি।
খাজা বাবা দিল রোশনি।
আলাউদ্দিন কয় খাজা বাবা দিল কর রোশনি। গারিব নেওয়াজ খাজা হিন্দে ওলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে ওলি। চার তরিকার খাজা বাবা সরদার ওলি, চার তরিকার খাজা বাবা সরদার ওলি। গারিব নেওয়াজ খাজা হিন্দে ওলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে ওলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে ওলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে ওলি। যেহেতু আমার ভাই একটা প্রশ্ন আমাকে করেছে, আমারও তো তাকে কিছু জিজ্ঞেস করতে হয়। এটা হইলো ওনার কথার পিছনে আমার জানার বাসনা, তার জন্য ওই কথাটা জিজ্ঞেস করেছি। গানের সুরে সুরে শুনলাম, অনেকদিন ধরে গান গাইতে গাইতে কণ্ঠটা একটু ধরা আর কি, যদি মাঝে মধ্যে একটু চা দেয় কণ্ঠটা একটু ভালো লাগবে।
হ্যাঁ
আর আমারে পান দিতে কইছে, পান দিলে একটু ভালো ভালো গান আসবে, যদিও আমি পান খাই না, আপনি দিতে কইছেন, এর জন্য দুইবার আপনার দিকে চা দিছে, আমার দিকে দেয় নাই,
হ্যাঁ, সত্য কথা।
আমার একটু পানি দিয়ে গেছে। আমি যখন গানে দাঁড়াবো তখন আপনারা চাটা এদিকে দিয়ে না, আমারে দিয়ে না।
গান তো ভালো গায়, কথাও খুব সুন্দর বলে। কিসের কি ডিজে গানের কথা শুনলাম, কি দরকার ছিল রে ভাই এইসব বলার? কত কিছুই কত মানুষ করছে, না দেখলেই তো চলে। যেই কথা আপনি বলছেন এই কথা আমি যদিও বলতে পারতেছি না, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, কিন্তু এগুলো বইলা তো আপনি মনের জ্বালা বাড়ায় দিতেছেন। এতে যেগুলো দেখেন না এগুলো আবার সার্চ দিয়ে দেখবো। কোনো দরকার ছিল এই নিভান আগুন জ্বালায় দেওয়ার জন্য? আচ্ছা বলছেন ভালো কথা, খারাপ না, আপনার যেভাবে ভালো লাগে সেভাবেই বলেন, এতে আমার কোনো অভিযোগ নাই। আমাদের আজকের কমিটি খুব শক্তিশালী, যার জন্য আমাদের আট দশটা শিল্পী আনে নাই, দুইজন শিল্পী আনছে। এই জায়গাটা আপনার খেয়াল রাখতে হবে। ওই কথা বলার তো কোনো যুক্তি আসে না, যেহেতু এটা আমরা করতেছি না। কত মানুষ কত কিছু করতেছে, কেউ দুধ বিক্রি করে মদ খাচ্ছে, আর কেউ মদ বিক্রি করে দুধ খাচ্ছে। আরে যারা মদ বিক্রি করে তাদের বাড়ি ফ্ল্যাট বাসা, আর যারা মদ খায় তাদের বাড়িতে টিনের ঘর। যার যেটা দরকার করুক, আমারও কিছু না আপনারও কিছু না। এরপরও বলছেন, প্রতিবাদ করছেন, ধন্যবাদ জানাই। ভালোর পক্ষে সবসময় ছিলাম, আছি, থাকবো। যদি সম্মানের সাথে নিজের জায়গায় স্থির থেকে থাকতে পারি থাকবো, নয়তো সময় থাকতেই চলে যাব। এটাই যেন আমাদের সবার বেলায় হয়, আমরা যেন এই বাউল গানটাকে শক্তিশালী করতে পারি। আমাদের এই প্রজন্মটা খুবই ভয়াবহ অবস্থায় আছে। যারা আমাদের সিনিয়র তারা যদি চলে যায় আমাদের জায়গাটা একদম নড়বড়ে হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করেন। ছোট্ট করে একটা বিষয় জানতে চাইবো, বড় পীর আব্দুল কাদের জিলানী পিরানের পীর দস্তগীর, উনি এমন বড় মাপের আল্লাহর ওলি ছিলেন, ওনাকে তার বাবা মা খুশি হয়ে নাম রেখেছে আব্দুল কাদির। প্রতিবেশী তাকে ডাকতো আবু মোহাম্মদ বলে, আবু মোহাম্মদ বলে তাকে ডাকতেন। কিন্তু আমার আল্লাহ পাক আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের প্রতি খুশি হয়ে একটা সুন্দর নাম রেখেছিলেন। আমার একটু জানা দরকার ওই নামটা আসলে কি। প্রশ্ন একটাই, আমি যেহেতু ভান্ডারি গোলাম, ভান্ডারির নাম বলি, আমার মুর্শিদ মুজিবুল বশর আল হাসানি আল মাইজ ভান্ডারি, আমার মাইজ ভান্ডারিকে স্মরণ করে একটি গান রাখবো। এরপর পালা গানের পাশাপাশি আপনারা যেভাবে গাইতে বলবেন সেভাবেই গাইবো।